ওই তানিয়া,
বলেন।
আর একটা আর একটা মানে ধরছে, বলতে পারবা?
পারবো।
এবার বলো, বলতে হবে, বলো।
হ্যাঁ।
দিলি আমি যদি তোমার দিচ্ছি তা তুমি খাচ্ছ না, আর না দিলে আবার খপ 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 করে খাচ্ছাও কেন? এত স্বভাব কেন? তোমার দিচ্ছি ভালোভাবে, তুমি খাচ্ছাও না, আর না যেই দিচ্ছি না তুমি খপ খপ করে খাচ্ছাও, কারণটা কি? এর মানেটা বলো।
এটা পারলাম না, আপনি বলেন।
বুঝলে না?
না।
এই যে দিলি খাচ্ছাই, দিলি খাচ্ছাও না, আর না দিলি খাচ্ছাও, এর মানেটা হচ্ছে গরু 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 যার আমরা গোশ খাই, জবি করে গোশ খাই, এখন সাড়ে সাতশো টাকা কেজি সেই গরু, মানে ওর ঠুসি আছে না, মুখি দিলি ওই আমি মুখি দিলাম, দিলি তো আর খাতে খাচ্ছে না। আবাদ ঘাটে যেমনি নিয়ে যাবা কোনো আবাদ ঘাট খাতে পাচ্ছে না। আবার ওই যদি আবার খুলে নিই, এবার ওই আবাদ ঘাট সব গড়ে হয় হামা করে খাই, বুঝতে পারিস? আর ভাই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর একটু দেখার জন্য একটু শেয়ার করে দেবেন। হ্যাঁ, একটা মানে হচ্ছে, বলতে পারবা?
পারবো।
কোন চি লড়ে না?
পাঁচিল।
পাশে লড়ে না, তাই আমার বুঝাই দিতে হবে কি পাশি।
পাঁচিল কে ওরে? পাঁচিল না ইটির তৈরি। চিল তো সব চিলই তো ওড়ে, কিন্তু পাঁচিল তো ওড়ে না।
তাহলে মানেটা তোমার হয়েছে। আমার
বলেন।
একটা মানে ধরছি, বলতে হবে, বলো।
হ্যাঁ। হ্যাঁ।
কোন শেল হাঁটে না? বলো।
কি বললেন আর একবার বলেন।
বলছি শেল, কোন শেল হাঁটে না?
এটা বলতে পারলাম না, আপনি বলেন।
ও বলতে পারলে না? মানে কোন শেল হাঁটে না, ওই যে হাইনসেল, মানে রান্না করো, যে রান্নাঘর কয়, রান্না ঘর বলে, সেইটা আমরা বলি হচ্ছে হাইনসেল, পল্লিকের ভাষায় হাইনসেল বলি।
কি স্যার?
তাই ভাই, এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, আর দেখা দেখার জন্য একটা শেয়ার করে দেবেন।